শেখ ওয়াজেদ আলী চার সেপ্টেম্বর আঠারোশো নব্বই সালে জন্মগ্রহণ করেন। উনিশশো একান্ন সালে তিনি মৃত্যুবরণ করেন। শেখ ওয়াজেদ আলী বাংলাদেশের একজন প্রাবন্ধিক, গল্প লেখক ও ভ্রমণ কাহিনী রচয়িতা। তিনি মূলত এস ওয়াজেদ আলী নামেই পরিচিত। পশ্চিমবঙ্গের হুগলি জেলার সঠিরামপুর মহকুমার বড় তাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। শেখ ওয়াজেদ আলীর প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে প্রবন্ধ জীবনের শিল্প, প্রাচ্য ও প্রতীচ্য, ভবিষ্যতের বাঙালি,
গল্প,
গুলদাস্তা, মাসুকের দরবার, বাদশাহী গল্প, ভ্রমণ কাহিনী, মোটর যোগে রাঁচি সফর, ঐতিহাসিক উপন্যাস গ্রানাডার শেষ বীর।